নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো টমেটো দিয়ে এমন একটি রেসিপি যেটা আমরা সবসময় ঘরে খেয়ে থাকি, আর এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ। আমরা বাজার থেকে সবসময় কিনে খেয়ে থাকি, তো বাজার থেকে না কিনে ঘরে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি এখানে টমেটোগুলোকে মাঝখান থেকে কেটে আমি সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন এটা কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এর ওপর থেকে আমি টমেটোর যে খোসাটা আছে সেটাকে এভাবে তুলে নেব। ভালো করে তুলে নেওয়ার পরে একটা ছুরি দিয়ে টমেটোগুলোকে আমি একটু কেটে নেব। টমেটোগুলোকে এরকম একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। টমেটোটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবার এরকম একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে টমেটোর পেস্টটা দিয়ে আমি এইভাবে চামচের সাহায্যে ভালো করে ছেঁকে নেব যাতে কোনো দলা ভাব নিচে পড়ে না যায়। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। দেখুন আমি ভালো করে কিন্তু ছেঁকে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো আমি চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আমি এখানে তিন চামচ চিনি দিয়ে দিলাম। এবার চিনি আর লবণটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট জাল করে নেব। এটা কিন্তু লাগাতার নাড়াচাড়া করতে হবে। তিন থেকে চার মিনিট আমি জাল করে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু অনেকটাই পাল্টে এসেছে। এবার এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। আমি এখানে ঝাল লাল লঙ্কার গুঁড়ি দিয়েছি, আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি দিতে পারেন বা স্কিপও করতে পারেন। আর এখানে দিয়ে দেবো আমি দুই চামচ মতো ভিনিগার। ভিনিগারটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু সসটা খারাপ হয়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি আরও দু থেকে তিন মিনিট জাল করে নেব। দেখুন এটা কতটা গাঢ় হয়ে গেছে, এটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর পারফেক্ট কিভাবে তৈরি হয়েছে সেটা বোঝার জন্য একটা প্লেট নিয়ে তার মধ্যে এরকম সামান্য পরিমাণে দিয়ে এইভাবে একটু নিচু করে নিতে হবে। যদি গড়িয়ে না পড়ে তাহলে মনে করবেন এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এটা এখনও গরম আছে, তার জন্য বাটিতে নামিয়েছি। ঠান্ডা হয়ে গেলে কাচের বয়ামে রেখে দেব। তৈরি হয়ে গেছে একদম পারফেক্টভাবে টমেটো সস রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।